আগে হাতের মধ্যে চোরারা দান চুরি করতো, কি চুরি? অন যদি বাংলাদেশের বা পৃথিবীর কোনো চোরারে দান দেন, গোলার ভিত্তে ভরি দেন, আব্বা তুই আর দান গুণ নিয়ে আর আজার কর, তবে তুই আর পাগল পাইছ বেটা বাজিল। এত নজর অন কোন দিকে? টেয়ার দিকে, আর কোন দিকে? স্বর্ণের দিকে। অনে মোবাইল ইডিও নেয় না, কারণ এটি ইএমও একটা নম্বর আছে। এবার এটা দিয়ে জিডি করে দিলে সেটিটা অন করলে খবর হয়ে যাবে। অন এটা জিডি আর একখান করছি লাভ নাই, ডিএসবি যদি করেছি কজন আর আনা তো 2 বছর হাইয়েন না, কত তাইলে আর আন কেন হাইম, কত আর না চালু করলে হাইবে না রে। অন ফার্স্ট খুলি বেশি গেলে তারা সোরা কত বড় সে না, কারণ এটা চালু করলে এটা ইএমও নম্বর উঠলে শু করে এই সেট কে লই গেছে। সোরারা অন টাচ হজরত আল্লামা টাচ মোবাইলও চুরি করে না। ওয়াশিং মেশিন কুরিয়ার কম্বল, সলোমন ভাই আফসারি ভাই এত সুন্দর বউ বদ্দিগো চায় না, কাফা বললেই আইলো স্বর্ণগণলে আর সারে। এইগুলো হলো গ্রামের আন্তর্জাতিক চোর, গ্রামের আর রাষ্ট্রের আন্তর্জাতিক চোরেরা হইলো ব্যাংক থেকে টিয়া হ্যাক করে। পৃথিবীর আন্তর্জাতিক চোর হইলো ক্রিপ্টো কারেন্সি বানায়, পয়েন্ট বানায়, পয়েন্ট বানায় ডলার এ করি গেল। আরো কিছু সবচেয়ে বিশ্বের সেরা চোর, পরমাণু হামলার চেয়ে বড় হামলা যারা করে এগুলো হলো সুপার নোট দিয়ে চুরি করে। সুপার নোট কি তেমন সলমান ভাই যেহেতু আছে বাবরে হেমিয়া টাকা বিজ্ঞানী আয় তিনি কইলেও বেদবি। এই নোটে 50টা এই নোটে সিগন্যাল আছে, এই নোটটা অরিজিনাল জেনুইন নোট। কি নোট? Genuine note. এই নোটটার নম্বর হচ্ছে গ 45846, মানে শেষে 74। কত? আর ভাই তুই হড়া দে, ওয়াজ শুরু করি ন, কিন্তু আজ থেকে 6টা 57 মিনিটে জয় বাংলা হয়ে যাইব। জোরে ক, কত? 74। এখন একটা সিগন্যাল বেশ কমলে এটা কি নোট? এটা ফেক নোট, জাল নোট। আর একটা নোট আছে ভাই সাহেব, এই টাকাটা সব ঠিক আছে কেমন, কিন্তু এই 74 ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু এই 74 নম্বরের নোট দিয়ে দিছে 1 কোটি কফি শাড়ি। পৃথিবীর কোনো মেশিনে হাতে ধরতে পারে না, কারণ হাতে তো টেয়া তো অরিজিনাল, টেয়া কি, কিন্তু মার্কেটের লোক লাখ সময় এই 74 নম্বর টেয়া আছে ধর 10,000 কফি, লক্ষ্মীপুরও আছে, সারা দুনিয়া আছে। এটারে কি নোট কয়? এটার হচ্ছে আল্লামা হজরত সুপার নোট। আল্লামা হজরত এ বুসা ডাকাত হেতে ইরাক হামলা করবার আগে 91-তে অসংখ্য সুপার ডলার ছাড়ে দিয়ে সম্পদগুলো কিনে লেগেছিল। গত বছরে তুরস্কে একটা ডলারের চালান ধরা খাইছে, এইগুলো সুপার ডলার সিস্টেমে বেলেকে মারি দেয় টাকা, ডলারটা কিন্তু অরিজিনাল। এটা পরমাণু হামলার চেয়ে আরো বড় বড় ভয়াবহ হামলা। এইটা নিয়ন্ত্রণ করে আল্লামা হযরত জো বাইডেন সহ মাফিয়া গ্যাং কয়েকজনে, কেমন?
এই মাফিয়ার ঘরে ডাকাইতে ধরি পারলাই ভ্লাদিমির পুতিন কয় ভাইসা বড় ভাই তুমি কিন্তু বহুত খাইছো, ফাইজলামি লড়াই না, আমরা ব্রিক্সে টাকা বানালাম, তোমার মুদ্রারে ডাউন করি। জো বাইডেনে কই এটার লগে যদি ফাইজলামি লড়াস সকল কিছু ডং সকলে ডং ন, আই কিন্তু পরমাণু হামলা করি পৃথিবীর কারো করে খাইতাম দিতাম না, কারণ তামাম পৃথিবীর পরমাণু চেয়ে সারা শক্তি হচ্ছে ডলার। এত কথা কয় না তে কি কিতা এবার বুঝছি তুই ডলার কেন? হ্যাঁ কয় তোরে শুধু ইমানের কারণে তোর জান্নাত না জাহান্নাম তুই সাইডে যাবি। এই ইবলিচা সুরা তোরে এট the 11 মুহূর্তে তোর ইমানটা হ্যাক করিয়ে লাগব। এবার তুই ঠেকাবি কেমনে? আল্লাহ শিখে দিছে নবী ফোন করতে কর, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। সুবহানাল্লাহ কও। হাত দে এমনে, হাত খোল, ফিটি কর এমনে, হাতি সামনে আয় দিছি এমনে, উঠে দিছি আল্লাহর দিকে এমনে মার, রেডি রেডি, ফাঁসের তার মার, ফাঁসের তার গাড়ির মধ্যে দে। আয় কথা কই আর কলজা হাড়ি যা তুই বরিস। আবার ফিটি, রেডি রেডি, হাত খোল, তুই হাত খুললি না তুই কারে মারবি বুড়িকে টুকে, হ্যাঁ রেডি রেডি, ফাঁসে মার, উর্ফি উঠেছে। তাহলে উত্তরণের পথ আল্লাহর সাহায্য। কথা বলেন, উত্তরণের পথ আল্লাহর সাহায্য কামনা। আল্লাহ এই জীবনের আমল তো বরবাদ করিয়ে লেব দেয়া যায় হাতে। আফসারি ভাই কি ওয়াজ শুনাইল, তোর শুধু ইমান আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো অসুবিধা হইতো না। আম্মা যে খাদিজাতুল কুবরার একখান ঘটনা হন, সহিহ আল বুখারীর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি রে, সহিহ আল বুখারীর 3820 নম্বর হাদিস। ক নম্বর? 3820। কালা কালা এগুলো ভিডিও করতে আছে, যার করলে একজন নম্বর। বুগি যুগি ওয়াজ করার কোনো সময় নাই, আর দুই নম্বরে ওয়াজ করলে এখন পাবলিকে ছাড়া ভাঙব ভাঙব হইয়, ঠিক কিনা? আর নোয়াখালী লক্ষ্মীপুরে দুই নম্বরই ওয়াজ চলে না। আল্লাহর কি রহমতের জায়গায় এনো দুই নম্বরই মাল এনো বেশি কেউ যাইতে পারে না। বাংলাদেশে বিভিন্ন জেলায় আছে এ কলবে কলবে মিল, ঠিক কিনা? বহুত জাল নোট বেচা কিনা চলে। কোরআন 90,000 বিভিন্ন ডিস্ট্রিক্টে বেচা কিনা। কি রে কোরআন বেলা 90,000 দেখলাম কোরআন ইয়ান আরো সুরে সুরে কর 30,000 জাহির হইল ও মাগো, 30 গো হাজার বাতেন গো রইল গো মাগো, 30 গো হাজার, 30 গো হাজার, কেউ না জানে জানে নরা বাউগানি।
হিম হো হিম হো অন হিম হো জিকিরও আছে, ঠিক কিনা? এরকম সেটিং বাজি বাংলাদেশে নাই রে, আসেনি তো। এখন 3820 নম্বর হাদিস। আতা জিব্রাইলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিব্রাইল একদিন ইমামগঞ্জ বাজারের কাছে আইছে, নবীজি এন বই রইছে, বই বই হাতি ছড়ার আর কি। নবীজিরে কয়, ইয়া রাসূলুল্লাহ, ওই ওই হাজি খাদিজা, ওই দেখেন ওই খাদিজা ইমামগঞ্জ দক্ষিণ পাড়ার দিক থেকে আসতেছে, তাকাইয়া দেখেন। ফাইজা হিয়া তাতকা ইয়া রাসূলুল্লাহ, হে বুড়ি যখন আপনার কাছে আইব গো নবী, ফাকরা আলাইয়া সালামের রাব্বিহা, আমনে ম্যাডামেরে কইেন আল্লাহ খাদিজারে সালাম দিছে, ওয়া মিন্নি, আর আমি জিবরিল ম্যাডামকে সালাম দিছি, এটা কইেন আল্লাহ ওনারে সালাম দিছে। এই জগতের একজন মহিলারে আল্লাহ সালাম দিছে। জিবরিল আমিন বলতেছে, সহিহ আল বুখারীর হাদিস, আমার নবী বলে, আর ম্যাডামের কইেন নবী ওয়া বাশিরহা বিবাইতিন ফিল জান্নাতি লা সাখাবা ওয়ালা নাসাবা, ওনাকে আল্লাহ জান্নাতে শুভ সংবাদ দিছে, এমন একটা ফ্ল্যাট স্পেশাল ওনার লাই আছে উত্তরা গুলশান বাড্ডা পূর্বাচলে, এমন একখান ফ্ল্যাট রাখছে ওনার লাই, লা সাখাবা, যেখানে কোনো শব্দ দূষণ নাই, ওয়ালা নাসাবা, কোনো কষ্ট নাই, শুধু ফিলিংস, আনন্দ আর আনন্দ, আনন্দ আর আনন্দ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন এবার জাগা মাফি, রেডি তো? আম্মাজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞার রোজা থায় না, একটা টাকা যাকাত দেয় না, এত কোটি টাকার মালিক উনি, একটা বার হজ করলো না। জান্নাতুল মুআল্লা ওনার বাড়ি, বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, দেবরের বাড়ি, ওর বাড়ি, 14 গোষ্ঠীর বাড়ি, জন্মসূত্রে খাদিজাতু বিনতে খুয়াইলিদ আসলি সিটিজেন, বাইতুল্লাহ মুআল্লা এলাকা ওনার বাড়ি, একটা বার হজ করলো না। ইসলামের চারটা কাজে নাই ওনার। কি আসিল? আতকুল বাইর মতো দিয়া শিক্ষকে জান না অভিনয় করে, তুই এভাবে মারবি, কি আসিল? আপনি একা তোরে জ্বরের বেড়ামে দিচ্ছে সোজা কর না, তোরে এন্দি ফিটি করে এন্দি এন্দি ঘুষা খাবাই মাই। কি আসিল? আয় তোরে 6টা 57 মিনিট পর্যন্ত কোনো সুখ দিতাম না ভাই, কারণ আমি এক একটা কথা কই আর কলজাটা মনে ছিদ্র হয়ে যায়। কত কষ্টে লেকচার দিয়ে তুই এন্দি রানের ভিতরে আত্মীয় কত কত আরামে এতে মনে না, এই সুযোগ নাই। This is the education center, এটা ইউনিভার্সিটি, ভ্রাম্যমান ট্রাভেলিং ইউনিভার্সিটি। এই মাহফিলান জমাইতে বেড়াগো 20 লাখ টাকা খরচ হয়েছে, এক বছর আগে দাওয়াত দিছে, তাইলে তোমার জনের বাগে 10,000 টাকা করে হয়েছে, যে ক্লাসত যে সিট দখল করছো, ঠিক নেই? তুই দিব বলে আব্বা তো তোর আইতে কইছে কি তুই নাম কাটা ছাত্র, রেডি রেডি ভাই জান করে নূর ফুটেস কো ডরাচ্ছা অন দোষ আর হইব গুনাহ যা আর ফাঁসত তারে লাড়া খাওয়াই দিয়ে এনে ওয়াইজা তুলিয়া তালাইম আয়াতু ওয়াজিলাত কুলুবুহুম। কোরআন তেলাওয়াত করলে এতের ফিকাপ বাড়ি যায়, এতের কলব লড়াচড়া শুরু করে, তোর একটু দেহ ফিকাপ দে, ঠিক নেই দেখছেন নে দাদা দাদা যা আছে ঘুমে তুড়া রেডি নি রে। তো এবার লাগছে ফ্যাস আফসারি হুজুর নবীর ওয়াইফ, প্রথম ওয়াইফ উনি বুঝি নামাজ পড়ানো, ওনার কাছে থেকেই তো ওনার সান্নিধ্যে থাকতে তো সে নাজিল হইল। আম্মাজির এন্তেকালের 1-1.5 বছর পর মেরাজ রজনীতে আল্লাহর সাথে মিটিং হয়ে নামাজ ফরজ হয়েছে। তাহলে নামাজ পড়বো কেমনে? নামাজ পড়বো কেমনে? ঠিক নেই রে? দ্বিতীয় হিজরিতে রোজার জাকাত ফরজ হয়েছে ওনার এন্তেকালের 3 বছর পর, তাহলে রোজার জাকাত দিব কেমনে? ঠিক নেই রে? এরপরে অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে ওনার এন্তেকালের প্রায় 10-11 বছর পর। তাহলে ইসলামের শুধুমাত্র ইমানের কারণে আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ ডাইরেক্ট সালাম দিয়া দিছে, তার জন্য জান্নাত তৈরি করে রাখছে। তাহলে সবচেয়ে মহামূল্যবান জিনিসের নাম আরো জোরে ইমান ঠিক রাখিয়ে। ইমান যদি না থাকে আমনের নবীর ফুলান, নবীর বায়ন, নবীর হুতন দাম আসেনি। মুসলিম মিল্লার আব্বা আঙ্গ 14 গোষ্ঠী বেকের আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ, ওনার আব্বা হলো আজুরগা ডাকাত। এ ডাকাত আল্লাহর প্রতি ইমান আসেনি, হেতেরে সাড়া ভাঙব ভাঙব হইও, ঠিক নেই? 2 নম্বর আরো একটা সন্ত্রাসী আছে, কেনান্না সন্ত্রাস। কি সন্ত্রাস? নূহ আলাইহিস সালামের ভোলা আব্বা নৌকাতে উড়ে যা টর্নেডো তামাম পৃথিবীতে। আব্বা মহব্বত করে ডাক দেয়া বুনাইয়ার কাম মানাওয়ালা তাকুম মাল কাফিরিন। পুত্রে আইয়সা নৌকা তোর কাফের লগে থা। আচ্ছা কনা আর টিফু ভাই অমুক ভাই সমুক ভাই আরে বাঁচাইব। আল্লাহ কলা আসিম আলিয়ামা মিন আমরিল্লাহ, কত নেতাও থাকতো না, কিচ্ছু থাকতো না, সব সিটি গেড়ে মারিয়ে লাগবে। এত কো সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই, তুফান আইলে টর্নেডো আইলে দিল্লি যাইম গই, পাহাড় উড়ে যাইম গই। আল্লাহ ক লা আসিম আলিয়ামা মিন আমরিল্লাহ, কেলার বড় গুহিতল তোমার আন্ডা থাকতো না, আন্ডা খাইলে হিমবা, ঠিক না? জিয়ানে যাও ইয়ানে বেজ্জিতি হইবা। হুতরে আয় আয় আব্বার টলার ওঠ। বারবার রিকোয়েস্ট করে, আল্লাহ জিনিসটা মাইন্ড করছে। আল্লাহ কি করছে? শুরু হয়ে গেছে কেন?
কিনলে আয় সময় আর ওয়াজটা তো আর 15 মিনিট আছে, বুঝি এগুলো আয়ত্ত নেই। এই 4 হাজার গেলে এত হাজার লোকের উঠাও কত বড় গুণার। এগুলো হইলো ইবলিসের সোরা তো পাগল হয়ে গেছে, পাগল হয়ে এত সুন্দর ওয়াজটা ফুল যৌবনে চলতেছে, এটা কিনলে ঠিকভাবে চলতো। এই জন্য আয়োজকের মাধ্যমে দেখবেন নাজিল হয়ে যাব, তুই এনে কই দে, কারণ এতেরে কন দি বেশি উডান লাগে আই ইবলিস জানি, আফসারিরে কন দি বেশি উডান লাগে তুই এটা কই দে। হয় মাইক লই কবি বলে সাউন্ড শুনি না, মাইকের লগে এত হারাহারি করবো 5 মিনিট, ইডি লই হারাহারি করবো 5 মিনিট, আল্লাহর কোরআন আই তো আর বন্ধ করতে ইত্তার নরে মনো 10 মিনিট হাতের লেকচারটা বন্ধ রাখি। This is the one kind of policy for Iblis গাদেব আল্লাহ তাআলা। এখন প্রোগ্রামটা কন্ট্রোল আল্লাহর কাছে ছেড়ে দেন, যদি তাকে ফাও ধরে 1 ইঞ্চিও আগাইতো হুদা, এটি আর পরীক্ষিত সত্য, ঠিক কিনা? এ লড়সড় করবো, কারণ মুসল্লিদের টার্গেট হলো জিএন দিছে জুতা তুইছে, জুতা তুই হাতে জীবনও লড্ড ন, কথা ঠিক কিনা? জোনাকি ই কোনো হুরা খালি, হিসে সিট ব্যাগ খালি, হাতের মা হাতের গেছে হাতে গেটে আমরা নাই জকসির নামাই দিও, কেউ না কার কথা, হাতে গেটে খাড়ায় থাকবো। আমি এদের শিরার চিনি, ফাল চিনি, এই জন্য আল্লাহ আমারে তাকে এলাকার দাঁড়িয়ে আল্লাহ বানাইছে। অতএব যে যেখানে আছেন সেখানে থাকুন, দাঁড়িয়ে থাকুন, বিড়ি হাতে থাকুক, কোনো অসুবিধা নেই। আমি আল্লাহর ক্যাম্বাসার, আমি লেকচার দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। কবুল হওয়া না হওয়া, কোম্পানির পক্ষ থেকে মাল বেচা হোক আর না হোক, মাগার আমাদের কাল্লা কবুল করলে যথেষ্ট। ইতি আফসারি। তাইলে এতক্ষণ পর্যন্ত সাকসেস কে হলো? ইবলিস না? এই 2 মিনিটে আরো 2টা হাদিস বলতে পারতাম, ঠিক কিনা? যখন প্রোগ্রাম শুরু হয়ে যায় ক্যামেরার সামনে, তখন পলিসি হচ্ছে কি, কোনো সাউন্ড নেই, চুপচাপ চলতে থাকুক, পরবর্তী বক্তার সময় আবার ডিজাইন করবেন ইনশাল্লাহ। কেমন? তো প্রিয় বন্ধুরা, কোন কথা কইছিলাম? কেনান্না সোরা কি সোরা? কেনান্নারে নূহ আলাইহিস সালাম ডাকে, আব্বা ইয়ো সাই কোন জোনাকি দৌড়। আল্লাহ ডাইরেক্ট মাইন্ড করছে, এ নূহ কি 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 হইছে পাইছো নাকি? বারবার তো সিটখালি সিটখালি বলাও রে, কি লড়াইতেছ এগুলা? আল্লাহর হুত তোমার হুত লাইসামিনা হালিক, হেতে তোর হোলানো, হেতে তোর হোলানো। যে ভাই ইসলামী আন্দোলন করেন আর আপন ভাই, হেতে আর ভাই নো। যে আব্বা কোরআনের বিপক্ষে তা হেতে আর কি এর আব্বা? হেতের লগে সম্পর্ক চলবে শুধুমাত্র এই দুনিয়ার মানবিক, আর হেতে আর কোনো ইমানি আব্বা নবাব। লাইসামিনা হালিক। লূত আলাইহিস সালাম সম্পর্কে এই কথা আল্লাহ কইছে, বললাই হরানরে বউ তো সন্ত্রাসীদের লোক তলে তলে ঘটনা এটি ঘটেছে তুমি জানো নি? আল্লাহ তারপরও তো ইতি আর বউ তো চুপ।
আর ভাই সালমান ফার্সি, আর ভাই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সারা পৃথিবীতে আমার একামতে দিনের অতন্দ্র প্রহরী। হামাস, হুতি, হেজবুল্লাহ, তারপরে ইখওয়ানুল মুসলিমিন, তামাম পৃথিবীতে যারা যারা একামতে দিনের কাজ করে তারা আমার ভাই। আর তুমি আমার আপন ভাই হয়ে যদি আমার কলজের টুকরাদের বিরুদ্ধে কথা বলো, তুই কি এর ভাই? আর তুই ডাকাত। কে কয়? আতকুল কে কয়? বদরের কোবা কবি কার লগে বেড়া? বাপুতে কোবা কবি। আব্দুর রহমান ইবনে আবু বকর কয়, আব্বা আপনারা তিনবার খাইছিলাম, তোর বাড়ির ডাকালে ভাই কল্লাটা হাল্লা দিতাম, কত করলি না তে কান্নার আব্বা তো কত তুই জানোয়ারের যদি, তুই বান্দির ফুতেরে যদি আমি সামনে পাইতাম। এটা গ্রাম্য কথা আর কি, এটা হাদিসের বাসা ন। আর দিচ্ছে হুতেরে খুব ইয়া করে বান্দির রূপ, আসলে বউ কি বান্দিনি, প্রেমের বান্দি আর কি। প্রেমের ভিতরে বিনিসুতির মালা গাঁথিয়ে তাকে রেখেছি আপন করে। কারণ এই এতটুকু ব্যাখ্যা না দিলে এই কালা কালা ফাঁড়া হজরতুল্লাহ ক্যামেরাগুলা টিকটক শরীফে মারি দিত। শারমিনের জামাই কি বলে দেখুন, এতক্ষণ কোরআনের আওয়াজ শুনে এতটুকু তকবির আনতে পারি না, দেখছিলাম তকবির কেমনে মারে। কারণ চিটিং ধরার সমস্ত কৌশল আল্লাহ মানে রব্বে। Ready ready? শেষবারের মতো একটা ফিটি কর, বুড়িগার টুড়িগার কর, আমি অ্যাবসেন্ট মাইন্ড দেখতে পাচ্ছি। রেডি ফিটি? 10টা বাজে, ক্লাস শুরুর আগে ফিটি করেনি? হাত সামনে সামনে দাও স্যার, মারি দিবি। কারণ ক্লাসে তোরে ঘুম যাইবার সুযোগ আমি দিতাম না। আমি যে কোনো কৌশলে আমি বক্তৃতা তোমার কলবে ঢুকে ছাড়বো, এটা আমি কন্ট্যাক্ট করছি আল্লাহর সাথে। লিথু বাহিয়ে না লিন্নাস, আলেমেরা কন্ট্যাক্ট করছে আল্লাহর লগে, এগুলো আমরা পৌঁছাইব। মাহফিলের অনুমতি লাগে, এটা একটা সিটেরই। আল্লাহ নিজে আগরে মিটিং এ কল করছে আলেমে আরো হয় করে আফসারি, এ দেলোয়ার হোসেন সাইদি, এ বেটা লুৎফুর রহমান সাহেব, বললাম ভাই আল্লাহ কি হয়েছে? আমার এদিকে তোরা পৌঁছাইবি নি, লিতু ভাইয়ের তোরা অবশ্যই এগুলো পৌঁছাবি। আমি 16টা সেক্টর থেকে তোদের কোনো অনুমতি নেওয়া লাগবে না, আমি অনুমতি দিয়ে দিছি। বাল্লেক বাল্লেক, এটা হলো একটা সিটারি তাফসির মাহফিলের অনুমতি। জীবনে বাংলাদেশ যতদিন থাকে, পৃথিবী যতদিন থাকে, কোনো অনুমতি আনবেন না, কোনো অনুমতি নাই। এই অনুমতির গেড়া কলে তারা আমাদেরকে ঢুকাইয়া 16 বছর কোরআনের আওয়াজ বন্ধ রেখেছে।
অনুমতি আবার কি? কারণ আয়াতটা ঠিক আছে, লিতুবাইয়িনা লিন্নাস, তোমরা অবশ্যই আমার বাণীগুলো মানুষের মাঝে প্রচার করবে। অনুমতি তো আল্লাহ দিয়ে দিছে, তুই কে বেড়া? গ্রামের গাঁজাখোর সাইরানার পাত্তা নাই, হাতের নাম আলেমদের নামের আগে প্রতিটি নাম দিয়ে দিই, এতে মঞ্চে শেয়ার হাঁকা একেবারে হাতে ওয়াজ করে। বাংলাদেশের তিন বেয়াদব তাফসির মাহফিলের আগে 1.5 ঘন্টা বক্তৃতা দিত। কত কষ্ট থেকে কথাগুলো বলছি, যাক ওইদিকে আমি যাচ্ছি না। তাইলে আর জীবনে অনুমতি নিবেন? হয় আমরা এই দুনিয়া থেকে শাহাদাত হয়ে যাবো, আর তাফসির মাহফিলের নামে কোনো অনুমতির দরকার নেই। সোজা কথা। এই একমাত্র মহাপুরুষ বাংলার জমিনের ডক্টর কামরুল ইসলাম সাইদ আনসারি ভাই স্ট্যাটাস দিছে, ও তাফসির মাহফিলে আলেমদের নামের উপরে যাতে সাধারণ আওয়ামদের নাম না থাকে। ওয়াজ কি হেরা করবো? এর নাম নিচে থাকবো, নিচে হলদান অতিথি, বাহুস মেহমান, শেখাপতি, ক্যাশমিয়ার, নিচে নিচে। তুই কি এর মসজিদের সভাপতি? হ্যাঁ, তোর কে কইছে তুই মসজিদের সভাপতি? মসজিদের সভাপতি ডাইরেক্ট আল্লাহ, তুই মসজিদ পরিচালনা কমিটির সভাপতি বেটা, ঠিক না? রাগন নিগন। আল্লাহ কি কয়? লাইসা মিন আহলি। এ খবরদার লূত, এই লূত আলাইহিস সালাম, এডি করতে জীবন লই ভাগো, জীবন লই ভাগো, ইডেন সাগর উল্টা লাগে, এক কার এমন পিক আপ দিব কিয়ামত পর্যন্ত ডুবে, তুমি ভাগো। তোমার মুমিন মোত্তাকি যেটি তোমার দলের পার্টি, এডিরে লই ভাগো ভাগো, পরিবারের কথা চিন্তা করিও না। ও আব্দুর রহমানের কয় আবু বকরে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহ আমার কলিজার টুকরা রসুলের কোলে লই শুয়ে রইছে রওজা আথার, সুবহানাল্লাহ। কয় তুই জানোয়ারের যদি আমি হাইতাম একটা বার উড়া লাইতাম। এই বদর যুদ্ধ হচ্ছে বাপ পুতের যুদ্ধ, তারপরে ভাই ভাইয়ের যুদ্ধ, আপন আপন লোক। ইসলামের বেলায় কোনো ছাড় নাই, ইমানের বেলায় কোনো ছাড়, সোজা কথা। মানবিক সুযোগ সুবিধার জন্য উদার, সব দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, এই তরিকা চলবে। তো এখন আসেন, তাইলে ইমান ছাড়া নবীর হোলা নবীর মাইয়া যায় লাভ আসেনি। পর্দার আলের আমার লক্ষ্মীপুরের আম্মাজিরা প্রেম করছে, তারপরে আন্নের হুতের তারপরে প্রেম করছে তার প্রিয়তমা ডার্লিং এর সাথে, স্বামীর সাথে। কিন্তু স্বামী যদি ফাসেক পূজার হয়, তাগুতের অনুসারী হয়, লাভ হইতো নয়। দুনিয়ার স্বামী স্ত্রী ঠিক, তবে পরকালে তাদের দেখা হবে না। এফার আউন্না সোরা ডাকাইতের ওয়াইফ ছিল আসিয়া রাদিয়াল্লাহু তাআলা, আনহা, তিনি দোয়া করছেন, রব্বিবনি লি বাইতান ফিল জান্নাহ, ও আল্লাহ আপনি আমার জন্য আপনার কাছে জান্নাতে একটা ঘর বানান। বানাইছেনি স্বামী স্ত্রী, অথচ স্ত্রী জান্নাতি আর স্বামী সাইয়্যিদুল কুফার, সাইয়্যিদুল সিটিং, সাইয়্যিদুল ডাকাত, ডাকাতের সিটিং এর সর্দার ডাকাত। তাহলে ইমান আসেন, ইমান ছাড়া বাইসা আমনে ইসলামের জন্য যত হাজার কোটি টাকা খরচ করেন, যত মহব্বত করেন, ওমা কিরে আর ওয়াজ 7 মিনিট নেই, ওয়াজ হবে শুরু না করলাম, আল্লাহ গড়ি হেন্নে ঘুরে দেন, হেন্নে ঘুরেন, হেন্নে ঘুরে, কিরে হবে শুরু করলাম, আহ আহারে পৃথিবীরে। তো এখন এই আবু তালিব্বা হাতে নবীজিরে কত ভালোবাসত, তামাম পৃথিবীর সকল মানুষ কিয়ামত পর্যন্ত নবীজিরে যত ভালোবাসবে, যত সম্পদ বিতরণ বা ব্যয় করবে ইসলামের জন্য, আমার দৃষ্টি যেটা আমার ইজতিহাদ, সকলের সম্পদ ভালোবাসা এক পাল্লায় রাখলে আর স্বয়ং আবু তালেবের ভালোবাসার টাকা এক পাল্লায় রাখলে ওনারটা ভারী হবে। বলে আফসারি ভাই এটা কিভাবে আপনি নবীর একজন মুহাদ্দিস এটা বললেন? আমি গভীর চিন্তা করছি, এই আবু তালেব থাকা পর্যন্ত নবীজির গায়ে কেউ টাচ করার সাহস পায় না। আর বাতিজার ফাটি করলে না করলে করছি আর কি, আর জীবন থাকতে আবু জাইল্লা তোর দল করি, তোর দলের এক কেন্দ্রীয় নেতা ঠিক আছে, তবে আর বাতিজা জিডি জিডি করে করি রাখছে, সাইকেল চালায় হুতি থাক, আর তা ভালো লাগে, আর বাতিজার দল আর বাতিজা করুক গই, আর বাতিজার দিকে কিন্তু চোখ লাগাবি, আর কিন্তু তোর দল করতেন না, তোর চোখ খুলিয়ে লাইব, আর বাতিজার দিকে জিজ্ঞাসা চাইবি আরো, আর কিন্তু ঠিক করিয়ে লাইব, ঠিক কি না? কে কয়? আবু তালেবে। কে কয়? এই আবু তালেব হেতে যখন মরে না, ফালাম্মা জাতিল ওয়াফাতু আবা তালিবিন, আবু তালেব যখন মরতে লাগছে, সাকরাতুল মউত চলে, যা আহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী গেছে তার কাছে, কলজের টুকরা চাচার কাছে। ফাওয়াজাদা ইনদাহু আবা জাহালিন ওয়া আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া ইবনুল মুগীরা। এ আবু জাহিল্লা ফাড়ার মুগীরা ফাড়ার দুই ফাড়ারে পাইছে। ভাইয়া নবীজি কয় দেখতেছে চাচার হায়াত আর এক সেকেন্ড, চাচা ও কত স্মৃতি আপনার লগে জড়িত চাচা, এতিম অবস্থা নাবালক অবস্থা আপনার বন্ধুর মতো আব্বা আম্মার মতো আমার লালছেন আলছেন খাওয়াইছেন, আপনার শখ করে বিয়া করেছেন বিশ্ব সুন্দরীর লগে, তামাম পৃথিবীর সবচেয়ে সেরা ধনীর লগে আপনি বিয়া করাইছেন, আমার কলজা ফাড়ি যায়, আপনি কেমনে জাহান্নামে যাইবেন? ও চাচা আপনি চাইল ইউনিয়ন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রিন্সিপালের কাছে এভাবে পকেটের মধ্যে সিল থাকে, সিল মারি দেয়, ডিউলেটা দিয়ে দেয় যাতে সাধারণ জনগণ কষ্ট না হয়, আচ্ছা যাক যৎক্ষণে যাক সিল মারি দেয়। চাচা সান আর রাতে জান্নাতে সিল, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ দরখাস্ত মারেন, আমি সিল মারি দিও, কালিমাতান আশহাদুলাকা বিহা ইনদাল্লাহ। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি সাক্ষী মারি দিই, মানে সিল মারি দিই, আপনি জান্নাতি। এবার আবু জাহিল আর আব্দুল্লাহ ইবনে আবু উমাইয়া ইবনে মুগীরা কত বড় নাড়া আবু তালেবের দিকে চাই ক, ও আবু তালেব, ইয়া আবা তালেবিন আর তার গাবু আন মিল্লাতে আব্দুল মুত্তালিব, তুমি কি মরবার আগে দল পাল্টাইতে চাও বুঝি? আঙ্গ গোষ্ঠীর মধ্যেও তো হিডে হে দহে ফাটি নাই, তুই বুঝি মরবার আগে দল পাল্টাও, তুই আব্দুল মুত্তালিবের বুঝি দল পাল্টাও। এরপরে ক, ও বাতিজা মুহাম্মদ, লাওয়ান তুআইয়ারানি কুরাইশুন লাউলা তুআইয়ারানি কুরাইশুন লাকরতু বিহা আইনাকা। ও বাতিজা, যদি কুরাইশেরা লক্ষ্মী হুরগা মানুষের আর বদনামি না করতো, তাহলে মরার আগে এখন কলমাটা পড়ে তোমার চক্ষু শীতল করতাম। সহিহ আল বুখারীর হাদিস, আবার মুসলিম শরীফের দুইবার আছে হাদিসটা, 46 এবং 39 নম্বর হাদিস। এ কথা বলার সাথে সাথে আবু তালিববার ইমা এ হায়াতের চাকা পাঞ্চার, চাকা আর মতো কর, চাকা লোকের গাড়ি ঠেলসা, চাকা চাকা শেষ। তা এ দেখেন হাতে এত বড় আশে করেছিল, এত অর্থ মেধা বিনিয়োগ করছে নবীর পিছে রে। এই যে ইমামগঞ্জ পর্যন্ত নবীর রওজা থেকে এই পর্যন্ত 6000 কিলোমিটার, এর ভিতরে 1500 বছরে জায়গাইয়া নয়তে কত কোটি এরকম আল্লামা লুৎফুর রহমান সাহেব শহীদ হয়ে গেছে, গুম মারছে, কত মানুষ শাহাদাত অর্জন করছে, কোটি কোটি টাকা দেওয়ার বিনিময় এই পথের মধ্যে দিয়ে তারপরে ইসলামের বাতি এতটুকু পর্যন্ত কারণের লাইন আইসে। এ আবু তালেবে কত কষ্ট করছে, করার কারণে ইসলাম এভাবে আসলো, কিন্তু ইমান না আনার কারণে শেষ। আল্লাহ জাল্লাহ শাহানু তার প্রতি এহসানটা করছে, তারে সবচেয়ে কম আযাব দিব। কম আযাবটা কেমন? তাও মুসলিম শরীফের হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহানু আহলিন নারে আযাবান ইয়াউমাল কিয়ামাতে আবু তালিবিন। তারপরে ওয়াহুয়া মুনতাইলুন বিনা আলাইন ইয়াকলি মিনহুমা দিমাগুহু। আবু তালেবের আল্লাহ দুই আন স্যান্ডেল ফরা দিছে আগুনের, এই আগুন ভিত্তি দিয়ে হাতায় মাথার মগজ টকবক টকবক করি উতরায়। এটা সবচেয়ে কম আযাব। তাহলে সবচেয়ে কমটা কেমন এবার চিন্তা করেন, জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। মজার কথার ভিতরে হাঁদান এবার সময় যত শেষ, এখন আসল মাল মাফি দিতে আসি অল্প সময়ে, রেডি? শুধু এখন বস্তা হুরেবি আমি মাল দিয়ে দিউম, বস্তা হুরেবি মাল দিয়ে দিউম, ওয়াজের তো বুঝ খালান লাগবো, ঠিক নি রে? এবার আয় রে হযরত আবু তালিব বা এ ডাকাত কত বড় আল্লাহওয়ালা হন। নবীজির লগে যখন খাদিজারে বিয়া হড়ায়, আঙ্গ হযরত আবু তালেব হুজুরে বিয়া হড়াইতে আছে খুতবাদের, আঙ্গ ইমামগঞ্জ নাগেরহাট মসজিদের খতিব কে?
আবু তালেব। ওই শাহ আবুল আলী আল কালী কিতাবুল আমালিতে বলতেছে, দ্বিতীয় খণ্ড 284 নম্বর পৃষ্ঠা কতি আছে, হাতে খোতবা হাড়ের কে? হযরত আবু তালেব হুজুরে। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা মিন যুররিয়াতে ইব্রাহিম ওয়া জারা মিন ইসমাইল ওয়া জাআলা লানা বাইতান মাহজুজান ওয়া জাআলা লানা হারামান আমিনান ওয়া আন্না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লা ইউদালু মিনহু ফাতা মিন কুরাইশিন মিন বারাকাতিন ওয়া ফাদলিন ওয়া আদলিন। কত সুন্দর খুতবা এতের কার? হযরত আবু তালেব হুজুরের। অর্থ কি? সমস্ত প্রশংসা মহান আল্লাহ। আলিফ লামে ইস্তেগরাকি দিয়ে যদি মিনিংস করি 23 রকম হয় আলিফ লামের অর্থ। এই অর্থ হবে কি? সব প্রশংসা কার? তাহলে বোঝা গেল আবু তালেব হুজুর খুব আল্লাহওয়ালা। এরপরে কইতে আছে সেই আল্লাহ যিনি আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে দিয়েছে, ইসমাইলি গোত্রে তো দিয়েছে, আঙ্গল্লা একটা কাবা শরীফ বানাইছে, যে কাবার কারণে পৃথিবী কিয়ামত পর্যন্ত আঙ্গ কাছে জিম্মি, সকলে আসিতে হবে বাংলাদেশ এয়ারলাইন্স। আর আইয়ন তো লাগবে লাগবে, তা হাজিরা দিতে দিতে আইয়ন লাগবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কত বড় শিয়ানা কে? হযরতুল আল্লাহ আবু তালেব। হেতে কইতে আছে আমার ভাতিজা মোহাম্মদ তামাম পৃথিবীর কোরাইশ বংশ সহ যত যুবক আছে, কোন যুবক বরকত ফদল করমে ন্যায় পরায়ণতা আর ভাতিজার সমান হইতো ন, কিন্তু তারপরে ইমান আনছিনি। হেতে কত বড় আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা ঠিক আছে। হেতে আর হেতের বাপ আব্দুল মুতালিবের নেতৃত্বে, এই বাপ পুতের নেতৃত্বে খানায় কাবা 360টা মূর্তি পূজা চলতো। কথা বুঝছেননি? বোঝেন না। যত